হঠাৎ করে আমাদের জামালপুরে হচ্ছে তুফান শুরু হয়ে গেছে। এটা হচ্ছে বছরের প্রথম তুফান। প্রচুর পরিমাণ বাতাস হইতেছে, মানে আবহাওয়াটা হঠাৎ করে চেঞ্জ। তো আল্লাহ তাআলার অনেক রহমত, রহমতের ফলে হচ্ছে একটা বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। পুরো এলাকা হচ্ছে অন্ধকার হয়ে গেছে আর পুরো এলাকা বাতাস। যেহেতু আমাদের বাসাটা হচ্ছে নদীর কাছে, পুরো এলাকা জুড়ে হচ্ছে বালু তুফান হইতেছে, বালু ঝরতেছে। জামালপুরে তুফান শুরু হয়েছে, বুঝলাম না। দিনটা খুবই গরম ছিল, হঠাৎ করে আবহাওয়াটা চেঞ্জ হয়ে গেল, চেঞ্জ হয়ে যায় যে তুফান শুরু হয়েছে। দেখেন কি বাতাস, বাতাস বইতেছে।